হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। জন্মাষ্টমী সারাটা দিন কি কি করলাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। তো সকালে উঠে আমি স্নান করে সুন্দর একটা শাড়ি পরে নিলাম। ভগবানকে জাগিয়ে ছাদে চলে আসলাম ভগবানের জন্য ফুল নিতে। ফুলগুলো ঠাকুর ঘরে রেখে বেরিয়ে পড়লাম। গোপালের জন্য ফল মিষ্টি আনবো, তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি। মা ছেলে হেঁটেই চলে গেলাম। সকালবেলায় এই হাঁটাটা খুব উপকারী। প্রথমে মিষ্টির দোকানে গেলাম, ওইখান থেকে গোপালের জন্য তালের বড়া, মিষ্টি, ঘি নিয়ে নিলাম। তারপর চলে গেলাম ফলের দোকানে, তো ওইখান থেকে কয়েক রকমের ফল নিয়ে নিলাম গোপালের জন্য। তারপর একটা রিক্সা করে চলে আসলাম বাসায়। বাসায় এসে ফলগুলো একটা ঝুড়িতে নিয়ে নিলাম। এখানে মিষ্টি, ঘি, তারপর তালের বড়া এক সাইডে রেখে দিলাম। এখন ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে নিব। গোপালের স্নানের জন্য সবকিছু রেডি করে নিব। এখন আমি আসন ও নতুন একটা কাপড় বিছিয়ে নিলাম। প্রথমে আমি মা লক্ষ্মীর কাপড়টা চেঞ্জ করে নিব। আগের ভিডিওতে তো আপনারা দেখছেন যে গোপাল সোনাদের সাথে ম্যাচিং করে আমি মা লক্ষ্মীর জন্য শাড়ি বানাইছি। এই তো শাড়ি পরা কমপ্লিট। আর কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন গোপালের অভিষেকের জন্য সবকিছু রেডি করে নিছি। আর আজকে এই দিনটার জন্য আমরা সবাই সারা বছর অপেক্ষা করে থাকি। আর এখানে গোপাল সোনার অভিষেকের জন্য ঘি, মধু, দুধ, ফলের রস সবকিছুই রেডি করে নিছি। আর আজকে তুলসী মাতাকেও ঠাকুর ঘরে নিয়ে আসলাম। আর এখন আমি গোপালকে প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে নিব। এখন গোপাল সোনাকে কোলে নিয়ে সুন্দর মতো গাটা মুছে দিব। এখন গোপাল সোনাদের জামা পরিয়ে আসনে বসিয়ে দিলাম। আর দেখেন গোপাল সোনাদের কি কিউট লাগছে। এখন ফুল দিয়ে আসনটা সাজিয়ে নিব আর ফলমূল কেটে ভগবানকে সেবাটা দিয়ে দিব। আর এখন বাজে প্রায় ছয়টার মতো। ভগবানের জন্য সন্ধ্যা পূজার জন্য এখানে লুচি বানিয়ে নিব। তো মেজদি এদিকে লুচিগুলো বেলে দিতেছে আমাকে। তো লুচি করব আর সাথে করব বুটের ডাল। আর আমি ওইদিকে রান্নাঘরে চলে গেলাম, বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম তেল।
অনেক
অনেকটা বেশি করে তেল দিছি, যেহেতু লুচি ভাজবো তো একটু বেশি তেলই লাগবে। সাথে তো ডাল করব, তো এখানে আমি ডালটা ধুয়ে তারপর প্রেসার করে বসিয়ে দিলাম। আর এদিকে আমি একে একে লুচিগুলো ভেজে নিব।
আম আর
লুচিগুলো খুব ফুলকো ফুলকো হয়েছিল। আর এদিকে আমি ডালটাও সম্বাস দিয়ে দিব। এখানে শুকনা মরিচ, তেজপাতা, তারপর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই তো আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা বলে।
মে
মেজদি ওইদিকে আবার ফলমূলগুলো কেটে দিতেছে।
ফ
ফলগুলো কেটে খুব সুন্দর মতো ভোগ সাজিয়ে নিচ্ছে। যে কোনো কাজই হাতে হাতে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়।
ছে আর
ভগবানের কাজ করতে তো খুব ভালো লাগে, মনে একটা অন্যরকম শান্তি লাগে। তো ভোগগুলো সুন্দর মতো সাজিয়ে এখন ভগবানের কাছে নিবেদন করে দিব।
ব
ভগবানের কাছে একটাই চাওয়া, ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুখে রাখে। এখন তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করে নিলাম।
শ্রী
কৃষ্ণের অষ্টতর শতনামের বই পাঠ করব। সারাদিন উপবাসের পর এখন এই সময়টা ভগবানের কাছে বসে পূজা দিতে পেরে মনে অনেক শান্তি লাগতেছে।
ছে
যাই হোক, আজকে সবাই জন্মাষ্টমী পালন করছেন তো। এখন আমি ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামের বই পাঠ করে নিলাম, তারপর একটু নাম কীর্তনও করে নিলাম। এখন আমরা প্রসাদ পাবো। এই তো সবগুলো প্রসাদ সাজিয়ে নিব থালে থালে। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে আটটার মতো। তো আমরা সবাই একসাথে বসে প্রসাদ নিয়ে নিলাম। আর কালকে পালনের টাইম নাকি খুব সকাল সকাল, তো কালকে খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। আর এই ভিডিওটা ছিল পরদিন সকালের।
সকালে ঘুম থেকে উঠে ভগবানকে জাগিয়ে দিলাম।
আর
এদিকে আমি পারণের জন্য ভুনা খিচুড়ি রান্না করে নিব, তার সাথে বেগুনের বড়াও করে নিছি। এখন ভগবানকে ভোগ নিবেদন করে দিব। আর আজকে আমি সকাল সাড়ে পাঁচটার দিকে উঠছি, তো সকাল ছয়টার দিকে নাকি পারণের টাইম শেষ।
তো
উঠে আমি চিরা কলা ফলমূল দিয়ে গোপালকে সেবা দিয়ে দিছি, তারপর খিচুড়ি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করলাম।
তো।
কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। Tata, bye bye.